এই তো কিছুদিন আগেই কিন্তু আমি আমার এই বাগানবিলাস গাছটিকে রিপোর্টিং করে দিয়েছিলাম, আর আজকে দেখো তার বর্তমান অবস্থা ঠিক কেমন হয়েছে।
আগের
এর ভিডিওতে হয়তোবা এই গাছটি সম্পর্কে আমি বলেছিলাম যে গাছটি 12 মাস ফুল দেয় না, তবে এখন মনে হচ্ছে আমি হয়তোবা ভুল ছিলাম, কেননা এই গাছটি কিন্তু আমাকে সেই প্রথম থেকেই কন্টিনিউয়াসলি ফুল দিয়েই যাচ্ছে।
কেননা
এরকম কিন্তু অনেক ভ্যারাইটি থাকে যেগুলো সারা বছর ফুল দেয় না, এজন্যই কিন্তু আমি এমনটা বলেছিলাম।
এজন্যই
তবে আমি আরও শিওর হয়েছি সেদিন কলেজে গিয়ে, কারণ এই ডালটি আমি যেখান থেকে এনেছিলাম সেই গাছে কিন্তু এখনো ফুল ফুটে আছে। এখন ভাবলে কিন্তু অবাকই লাগে, কেননা ছোট্ট একটা ডাল এনে এখানে বসিয়েছিলাম, একটু একটু করে ডালটি বড় হয়েছে আর আজকে তার বর্তমান অবস্থা এমন।
গাছে
গাছে কিন্তু সবেমাত্র ফুলগুলো ফুটতে শুরু করেছে, অবশিষ্ট কিন্তু অনেক কুড়িই রয়েছে। এই ফুলগুলো যখন সম্পূর্ণ ফুটে যাবে তখন কিন্তু তোমাদের আরও একবার আপডেট দিব।
আর
বাগান বিলাসের এই ভ্যারাইটিটির নাম কি তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানিও। তাহলে আজকে আসি, দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। টাটা।